বন্ধুরা, আপনারা যারা পূর্ববঙ্গ থেকে বা আজকের বাংলাদেশ থেকে দেশভাগ বা তার পরবর্তী সময়ে ভারতে চলে গেছেন, তারা কিন্তু অনেকেই লেখেন বা বলেন যে বাপ ঠাকুরদার কাছে শুনছি ওই দেশে আমাগো এই ছিল, ওই ছিল, দ্বিমহলা বাড়িয়া ছিল। আসলে এই যে বর্ণনাগুলো আপনারা দেন, সেই বর্ণনাগুলো আসলে বোঝা যায় যে এ সকল দেশভাগের পূর্বের যে এ সকল অনিন্দ্য সুন্দর স্থাপনা এবং অনিন্দ্য সুন্দর ভবনগুলো যখন পুরনো ঢাকায় আপনি কিছু সময়ের জন্য বেড়াতে আসবেন, তখন রাস্তার দুধারে এরকম প্রাচীন বাড়িঘরগুলো দেখলে আপনি হারিয়ে যাবেন। অর্থাৎ আজ থেকে 100 বছর, 150 বছর আগে একটাবার ভাবুন তো, এই জায়গাগুলোর যারা বসতি স্থাপন করেছিল তাদের রুচিবোধ, তাদের চিন্তাধারা এবং তাদের স্থাপত্য নির্মাণ জ্ঞান কতটা সমৃদ্ধ ছিল। ওয়ারিতে এরকম অসংখ্য বাড়ি দেখা যায়, কারণ এই ওয়ারি ছিল দেশভাগের পূর্বে অভিজাত হিন্দু বণিক শ্রেণী, হিন্দু চাকরিজীবী শ্রেণীর আবাসস্থল। এবং এই হিন্দু পরিবারগুলো এই ওয়ারি থেকে দেশভাগের সময় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পশ্চিমবঙ্গে চলে যায়। এই ওয়ারিতে আপনি যখন হেঁটে বেড়াবেন, এরকম বহু পুরনো বাড়ি দেখতে পাবেন যেগুলো আপনাকে মুগ্ধ করবে নির্মাণ শৈলীগুলো। দেশভাগের সময় কেউ সম্পত্তি বিনিময় করে চলে গেছে, কেউ হয়তোবা তাদের প্রয়োজনের তাগিদে বা তাদের পরিস্থিতির কারণেই তারা দেশ ছেড়ে চলে যায়। কিন্তু সেই দেশভাগের সময় সেই ভবনগুলো এখনও এখানে দেখা যায়। এবং এ সকল বাড়িগুলোর সেই রেলিং, সেই ইট চুন সুরকির কাজগুলো আপনাকে মুগ্ধ করবে। কত চমৎকার করে যত্ন করে নির্মাণ করেছিল এ সকল বাড়ি। এই ওয়ারিতে আপনি রাস্তার দুই পারে হেঁটে হেঁটে এরকম পুরনো বাড়ি 1, 2, 3, 4, 5, 6 করে দেখে শেষ করতে পারবেন না। আসলে এই বাড়িগুলো প্রমাণ করে যে আসলে তৎকালীন সময়ের বণিক শ্রেণী এবং অভিজাত হিন্দু সম্প্রদায়ের অর্থ, বিত্ত, জৌলুস কতটা অকল্পনীয় ছিল। তবে দুঃখ হয়, এই বাড়িগুলো হয়তোবা মানে সংস্কার তো দূরে থাক, ধ্বংসের দ্বার প্রান্তে এমনভাবে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন যে একেবারেই বট গাছ, মানে দেশভাগের সময় অর্থাৎ 77-78 বছর আগে ফেলে যাওয়া হিন্দু বাড়ি এসব, মানে এমনভাবে কিছু কিছু বাড়ি, কিছু কিছু হিন্দু বাড়ির এমন অবস্থা দেখেন এই বাড়িটির, একেবারেই হচ্ছে গিয়ে মানে বট গাছ বুক চিরে বেরিয়ে গেছে। হয়তো যে কোনো সময় বা যে কোনো দিন এটা মানে মিশে যেতে পারে আর কি, ধূলিসাৎ হয়ে যেতে পারে। আসলে ওই যে বলেন, আমাগো একখান দেশ ছিল পূর্ববঙ্গে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই।
সবাই যার যার ঘরের মধ্যে চলে গেল, মসজিদ খালি, মসজিদ খালি। এখন মালিক ইবনে দিনার।